আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ 7 বছর পর এলাম আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান বাড্ডার সাতারকুলে অবস্থিত ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাসে। 2012 সাল থেকে 2017 সাল পর্যন্ত দীর্ঘ 5 বছর ইংরেজি সাহিত্যে অনার্স এবং মাস্টার্স পড়ার সুযোগ হয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। এখানকার প্রতিটি ইট পাথর আর স্থাপনার সাথে জড়িয়ে আছে অসংখ্য স্মৃতি। আমার সাথে আছেন আমার সহপাঠী ও বেস্ট ফ্রেন্ড মহি চৌধুরী। জেনে রাখা ভালো যে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরুর দিকেই ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যাত্রা শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের খ্যাতিমান অধ্যাপক ও বহু গ্রন্থ প্রণেতা ডক্টর ABM Mofizul Islam Patwari 1995 সালে এই ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেন। মাত্র 168 জন শিক্ষার্থী দিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা প্রায় 6000। তার মধ্যে রয়েছে 4 শতাধিক বিদেশি শিক্ষার্থী। যাই হোক, দীর্ঘদিন পর প্রিয় প্রতিষ্ঠানে এসে বেশ ভালোই লাগছে। ডক্টর শাহ আলম চৌধুরী স্যারসহ বেশ কয়েকজন শিক্ষকের সাথে সাক্ষাৎ হয়েছে। শত ব্যস্ততার মাঝেও পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের চেয়ারম্যান ও বহু গ্রন্থ প্রণেতা ফজলুল হক পলাশ স্যারের আন্তরিকতা ও আতিথেয়তা মনে থাকবে অনেকদিন।